Hello guys, welcome back to Nobita's vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি মেয়েদের হাটে পাখি কেনার জন্যে। তো তোমাদের দাদাভাইকে অনেক করে বললাম টিয়া পাখির অর্ডার করতে, বাট টিয়া পাখি আমাকে এনে দেয়নি, ঠিক আছে। বলছে টিয়া পাখি এখন অনেক বড় হয়ে গেছে, এখন আনলে আর পোষ মানবে না, আর পাখি খাঁচায় বন্দি করে পোষো সেটা ওনার পছন্দ না। তো তাই জন্য এই যে আমার বন্ধু বলো ভাই বলো আশিস, ওকে ডেকে নিলাম। মানে ও ভাই কম বন্ধু বেশি, মানে মানে কি বলবো বন্ধুই হয় আমার। তো ভাই আর বন্ধু দুটোই হচ্ছে ও, ঠিক আছে, মানে ওরকমই সম্পর্ক আমাদের মধ্যে। তো যাই হোক, তারপরে চলে মানে ওকে ফোন করলাম। ফোন করার পরে ও বললো ঠিক আছে, মানে আগের দিন রাত্রিবেলা ফোন করেছিলাম, ও আমাকে বলেছিল ঠিক আছে তাহলে কখন যাবে আমাকে জানিও। তো তারপরে ও চলে এসছে, ওকে ফোন করেছি। ফোন করার পরে ও তো আসলো, আসার পরে আমাকে নিয়ে এবার যাচ্ছে। আর দেখো কত সুন্দরভাবে সূর্যটা সকালবেলায় আস মানে উঠছে, যেহেতু ওটা তোমার হচ্ছে মেয়েদের হাট, পাইকারি মানে বাজার আর কি, তো এখানে অনেক সকালবেলা আর কি মার্কেটটা বসে, তো সেই জন্যে অনেক সকালেই যেতে হয়। তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর রাস্তার দুই সাইড দিয়ে কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছে আমি সঠিক চিনিও না, ও চেনে তাই ও আমাকে নিয়ে যাচ্ছে। আর যেতে যেতে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখলাম, সকালবেলায় বেশ ভালোই লাগছিল সব কিছু। আর তারপরে দেখো চলে এসেছি হাইওয়েতে, আর একটুখানি গেলেই তারপরে আমরা কিন্তু হাটের মধ্যে প্রবেশ করতে পারবো। আর সকালের ওয়েদারটা বেশ কুল কুল ছিল, বেশ ভালোই লাগছিল, মানে একটু মেঘলা মেঘলাই লাগছিল, যেহেতু আমরা পাঁচটার সময় বেরিয়েছি, পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়েছি। তো যাই হোক, তারপরে দেখো আমরা কথা বলতে বলতে চলে আসলাম। আর এখানেও গাড়িটাকে রাখলো, রাখার পরে তারপরে আমরা কিন্তু এখন মানে হাটের মধ্যে প্রবেশ করছি। আর এই হচ্ছে হাট, দেখো এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি, তারপরে পাখি, খরগোশ, হ্যাঁ মানে তোমরা সব কিছু এখানে পেয়ে যাবে। আর এই যে পাখিগুলো দেখো কত সুন্দর কিউট দেখতে, আমার তো ভীষণ ভালোই লাগছিলো। আর এই পাখিটা আমার খুব ভালো লাগছিলো, তো এটাকে আমি কাকাতুয়া ভেবেছিলাম, বাট এটা কাকাতুয়া নয়। আর তারপরে এখানে দেখো পায়রাগুলো সব পেখম মেলেছিল, এটা দেখতে কিন্তু অদ্ভুত লাগছিল। আর এইখানে ছোটো ছোটো খরগোশের বাচ্চাগুলো কি দারুণ করে এইখানেই কিন্তু ছিল, ওরা কিন্তু নিচেই নামছিল না, জাস্ট খাঁচার উপরেই উঠেই এরা বসেছিল। আর এইখানে ছিল বড় একটা খরগোশ। আর এইগুলো I think guinea pig, but আমার কেমন যেন মনে হচ্ছিলো ইঁদুরের মতো, তো আমি বলছিলাম এগুলোকে ইঁদুর, এগুলো হয়তো ইঁদুর বিক্রি হচ্ছে, সাদা ইঁদুর। তো তারপরে এই যে আমরা টিয়া পাখি দেখলাম, আর টিয়া পাখি দেখতে গিয়ে তো মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেল, সেটা হচ্ছে আশিসের আঙুলের মধ্যে এমন কামড় মারলো, সঙ্গে সঙ্গে পুরো রক্ত বেরিয়ে গেল, ঠিক আছে, ও যে রক্তটা মুছে ফেলেছিল। তারপরে আমি <laughs> ভিডিও ক্লিপসটা নিয়েছিলাম। আর এইখানে দেখো আমি প্রথমে ময়ূর ভেবে ছুটে এসেছিলাম, তারপরে দেখি না এটা তো হচ্ছে সেই টার্কি, টার্কি বার্ড। তো ইনি বাবু এই যে ইয়া বড় একটা পেখম মেরেছে, আর যখনই আমি ওর মুখের সাইডটা নিতে যাচ্ছি তখনই অন্যদিকে ঘুরে যাচ্ছে। তো তারপরে দেখো এখানে কি সুন্দর কিউট কিউট হাঁসের বাচ্চাগুলো ছিল, ওয়াও দেখেছে কি ভালো লাগছিল, কিন্তু এত পরিমাণে গন্ধ ছিল। এই যে হাঁসের বাচ্চাগুলোকে তাড়া মারলে সব একদিকে দৌড় মারছিল, আর গন্ধে পুরো বমি চলে আসছিলো আমার। তো তারপরে টিয়া পাখির যা দাম বললো সেটা শুনে তো মাথা পুরো চড়ক গাছ, তাই জন্য ওকে বললাম না এত টাকা দিয়ে পাখি নেওয়া যাবে না, তো চলো। আর এইখানে আবার খাবারও বিক্রি হচ্ছে, এখানের খাবার কি করে খাবে বাবারে বাবা। তারপর আমরা চলে এসেছি হাসি হাসি করে, যেহেতু পাখি দেখে আমার পছন্দ হয়নি, দামটা ম্যাটার করে না, বাট আমার পাখি দেখে পছন্দ হয়নি, তাই জন্য আর নেওয়া হয়নি। তো তারপরে দেখো আমি নাক সিটকাচ্ছিলাম, কারণ এত পরিমাণ গন্ধ ছিল এখানে, ছাগল মানে গরু সমস্ত কিছু ছিল, তার মধ্যে লোকে খাওয়া দাওয়াও করছে, সব কিছুই হচ্ছে, কারণ তাদের তো এটা ব্যবসার জায়গা, তাদের তো খেতেও হবে, কারণ বেশ কিছুক্ষণ তারা এখানে স্টে করবে। তো তারপরে আমরা চলে আসলাম, আর আসার পরে যে হচ্ছে আমরা এখান থেকে বেরিয়ে যাব, কারণ যেহেতু আমরা পাখি কিনিনি, শুধু শুধু টাইমটা ওয়েস্ট করার কোনো দরকার নেই। তো তাই জন্য আমরা হেঁটে হেঁটে চলে আসলাম, তারপরে স্কুটিতে বসে পড়লাম, আর এখন আমরা যাচ্ছি আকাইপুর হয়ে। তো তারপরে এই যে দেখো সেই ঝিল আর কি, এই ঝিলটা কিন্তু ভীষণই সুন্দর, মানে খুবই সুন্দর। যখন কচুরিপানার ফুলগুলো সব ফুলগুলো ফুটে যায় তখন কিন্তু ভীষণ সুন্দর লাগে দেখতে। এই যে দেখো কত সুন্দর একটা পরিবেশ, ভীষণই সুন্দর একটা পরিবেশ, আমার তো ভীষণ লাগে এখানে। না বিকালবেলা বা সকালবেলা মানে মনে হয় যেন এখানে একটু হাওয়া খেয়ে নিই, এত সুন্দর লাগে আমার। তো তারপরে আমরা চলে আসলাম আকাইপুর স্টেশনে, রেলওয়েটা পার হচ্ছি। তো তারপরে আমরা পার হয়ে চলে গেলাম আস্তে আস্তে ঢিকি ঢিকি করে, যেহেতু সকালবেলা তো এখনও দোকানপাট সেইভাবে খুলে পারেনি, তো এখন দোকানপাট খুলবে, আস্তে আস্তে লোকজন আসবে। তো তারপরে আমরা চললাম রাস্তা বেয়ে বেয়ে। আর এই যে দেখো, অ্যাকচুয়ালি ভগবান চেয়েছিল যে সকাল সকাল তার দর্শনটা আমি করে নিই, তো সেই জন্যেই আমরা এই পথ হয়ে আসলাম। আর এখন দেখো মন্দিরের চূড়ার উপরে সূর্যটা উদয় হচ্ছে, কত যে সুন্দর লাগছে, কিউট। তো তারপরে আমরা ভগবানের দর্শন করলাম, আর ভীষণ ভালো লাগলো আমার, কারণ এত সকালে ভগবানের মন্দিরে আমি এমন একটা জায়গায় আসতে পারলাম, মনটা পুরো ম্লান মানে শান্ত হয়ে গেল একদম, মানে ভীষণ একটা ভালো লাগলো, মনে হলো যে আজকের দিনটা আমার সত্যি খুব ভালোই যাবে, ঠিক আছে। তো আশিস প্রথমে নমস্কার করে নিল, তারপরে ওর হাতে আমি ফোনটা ধরিয়ে দিলাম। এখনও মন্দিরের মেইন গেটটা খুলে পারিনি, যেহেতু মন্দিরের সঙ্গে বাড়ি আছে, তো সেই জন্যে মানে ওই বড় গেটটা খুলে আর কি সব কাজকর্ম চলছে। আর এইখানে দেখো বিভিন্ন রকম সব কিছু তোমরা তো জানোই, আগেও তোমাদের সঙ্গে এই মন্দিরের ভিডিও আমি শেয়ার করেছি। তো তারপরে একটু নমস্কার করে নিলাম, ঠাকুরের পায়ে একটু নিজেকে সমর্পণ করে নিলাম। তারপরে একটু ঘুরে ঘুরে দেখতে লাগলাম মানে চারিদিকের পরিবেশটা কেমন। তো যেতে যেতে একটা আম পেয়েছিলাম, আমটা একদম পুরো পচা হয়ে গেছে, মানে পোকায় খেয়ে নিয়েছে আমটা। এই যে দেখো এইখানে সে আমটা পড়ে আছে, আর এই আমটা হচ্ছে পুরো পোকা হয়ে গেছিলো, এই যে আমটা দেখে নাও। তো তারপর আমরা পেছন দিয়ে এই দিক দিয়ে ঘুরলাম আর ওই দিক দিয়ে বেরোলাম। বেরিয়ে তারপরে ছোটো ছোটো একটা মানে এখানে আনারসের ঝোপ আছে, এখানে আনারসও হয়েছিল বেশ কয়েকটা, বেশ দেখে ভাল লাগছিলো। তো আমি সেটাই ওকে দেখাচ্ছিলাম যে দেখো এখানে আনারস হয়েছে। তো তারপরে আমরা মন্দিরটা বলা যায় একবার পরিক্রমা করে নিয়েছি, করে নিয়ে তারপরে চলে গেলাম ভোলা বাবার মন্দিরে। আর ভোলা বাবার মন্দিরে দেখো, ভোলা বাবার সামনে আসলে তো একদম সব কিছুই একদম নিস্তেজই হয়ে যায়, ঠিক আছে। তো তারপরে এখানে আসলাম, আর এই যে এখানে কিছুক্ষণ বসলাম, বসতে ইচ্ছা করছিল কারণ কষ্ট হয়ে গেছে সেই জন্যে। তারপরে ওখানে আমি একটুখানি বসে পড়লাম, বসে বসে একটু আরাম খেয়ে নিলাম। তারপরে আবার ছুটে ছুটে চললাম, ঠিক আছে, কারণ বাড়ি গিয়ে আবার কাজ আছে, আর নোবিতাকে ঘুমিয়ে রেখে এসেছিলাম তাই জন্যে। আর তারপরে এই যে আমরা হেঁটে হেঁটে গেলাম, আর এইখানে যাওয়ার সময় আর একটা কাণ্ড ঘটেছে, সেটা হচ্ছে একটা হনুমান, মানে জানি না ওর কীভাবে লেগেছে, ভীষণই কষ্ট পাচ্ছিল বেচারা। তারপরে এই যে ব্যাসপুর হাই স্কুলের সামনে এই দাদা ভাইটা পরোটা আর হচ্ছে তোমার মটরের ডাল বিক্রি করছিল। তারপর এখান থেকে আমরা পরোটা আর মটরের ডাল খেলাম। ডালটা খেয়ে মনে হচ্ছিলো ছোলার ডাল, এত সুন্দর রান্নাটা হয়েছিল, যেহেতু ফ্রেশ ছিল। আমি যেহেতু এইসব তেলে ভাজা জিনিসপত্র খাই না, কিন্তু ওদের ও খেলো, খেয়ে দেখলো ভালো, তাই জন্য বললাম ঠিক আছে তাহলে আমি একটা খেয়ে নিই সকাল সকাল। সকালবেলা খাবার ফেল মানে খাবারের অবহেলা করলে সারাদিন দেখা গেলো আমাকে না খেয়ে থাকতে হলো, তাই জন্য খেলাম। বাট খাবারটা দারুণ সুন্দর ছিল, যেরকম টেস্ট ছিল সেরকমই কিন্তু লোভনীয় খাবার ছিল, একদম ফ্রেশ ছিল, তাই জন্যই খেয়েছিলাম। তারপরে এখানে মোটামুটি সমস্ত কিছুই পাওয়া যায়, যেরকম এগরোল পাওয়া যায়, চাউমিন পাওয়া যায়, একদম পুরো ঘরোয়া পদ্ধতিতে মশলা ফসলা ছাড়া, মানে ভীষণই সুন্দরভাবে মানে দাদাভাইটা রান্না করে দেয়, তৈরি করে দেয়, বেশ ভালো লাগলো। তারপরে আমি হচ্ছে নোবিতার জন্যে হাফ প্লেট চাউমিন নিয়ে নিলাম, এগ চাউমিন, আর তোমাদের মিমির জন্যে মানে আশিসের মেয়ের জন্যে নিয়ে নেওয়া হলো, ওর জন্য একটা হাফ চাউমিন নিয়ে নেওয়া হলো। তারপরে আমরা এখান থেকে আবার বেরিয়ে গেলাম, কারণ মিমি স্কুলে যাবে আর সেই জন্যে, আর আশিস ওকে এগিয়ে দিতে যাবে তাই জন্য। আর এখানে দেখো যেহেতু মর্নিং স্কুল হচ্ছে, সবাই মোটামুটি চলে এসছে, টিচাররা স্টুডেন্টরাও চলে এসছে। তো তারপরে আমরা আবার স্কুটিতে উঠে পড়লাম, আর তারপরে আমরা চললাম বাড়ির দিকে। আর এই হচ্ছে এখন আমরা কালীবাগানটা পার করছি, মানে আমাদের গরিবপুর কালীবাড়িটা পার করছি। তো ওখানে আর আমার যাওয়া হয়নি, আমরা এই রাস্তাটা দিয়েই যাচ্ছি। তো তারপরে একটুখানি গেলাম আশিসদের বাড়িতে, কারণ মেয়েকে নিয়ে যেহেতু স্কুলে যাবে, আর স্কুলটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তায় পড়ে তাই জন্যে। তো তারপরে মেয়েকে নিল, নেওয়ার পরে তারপরে ও ওই যে মেয়েকে দিতে যাচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে থাকলাম মেয়েকে স্কুলে দিয়ে, তারপরে আমাকে কিন্তু ও বাড়িতে পৌঁছে দিল। তো যাই হোক চলো, এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো ভীষণ মজায় মজায় সকালবেলাটা কাটালাম, আমাদের ভালোও লাগলো। আর এই হচ্ছে আমাদের গৌরীশাইল হাই স্কুল মাঠ, অনেক বড় এরিয়া, ভীষণই ভালো লাগে। তো চলো সবাই ভালো থেকো, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।
টাটা।
টাটা।